আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না বিএনপি তারেক রহমান, শুনে অবাক হচ্ছেন? আপনি কি কখনো বিএনপির কোনো অফিসিয়াল স্টেটমেন্ট বা বিএনপির শীর্ষ পর্যায়ের কোনো নেতার মুখে শুনেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই? তারা এখন পর্যন্ত স্পষ্ট কোনো বক্তব্য দেয়নি, বরং তাদের বক্তব্যের মধ্যে একটা ধোঁয়াশা রয়েছে এবং এর জন্য সুবিধা পাচ্ছে কিন্তু আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বিএনপির শীর্ষ পর্যায় থেকে বলা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা সিদ্ধান্ত নেবে জনগণ এবং সরকার। আবার অপরদিকে বিএনপি দেখুন, নির্বাচন কবে হবে এটা বিএনপির সিদ্ধান্তেই হবে, তারা ডিসেম্বরের আগে নির্বাচন চায়। এখানে কেন তারা বলছে না যে নির্বাচন তখনই হবে যখন জনগণ বা সরকার চায়? তাহলে বিএনপি ডাবল স্ট্যান্ডার্ড এখানে দেখুন। তো আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সিনিয়র একজন সদস্য ডক্টর আব্দুল মঈন খান এই বিষয়ে বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা বিএনপির বক্তব্যের বিষয় নয় বা এই সিদ্ধান্তের মালিক বিএনপি নয়, জনগণই সিদ্ধান্ত নেবে। তো এটা জনগণ এবং সরকারের বিষয়। আর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা জনগণের সিদ্ধান্তের বিষয়। আবার বিএনপির অন্যতম স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে বিচার প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো এটাও কিন্তু একটা ধোঁয়াশা বক্তব্য। তো আপনারা জানেন বাংলাদেশের বিচার কার্য সম্পন্ন হতে অনেক সময় লাগে। তো পাঁচই আগস্ট পরবর্তী সময় প্রায় আট নয় মাস চলে গেছে, তো এখনও কি আওয়ামী লীগের বিচার হয়েছে? তো বিচারের মাধ্যমে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয় সেটা অনেক সময় লাগবে, সেটা উচ্চ আদালত, তারপর সুপ্রিম কোর্ট, তারপরে রিভিউ, তারা কিন্তু আবার আন্তর্জাতিক আদালতেও যেতে পারে। তো বিচারের মাধ্যমে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয় তো এটা কয়েক বছরের বেশি সময় লেগে যাবে। আর বিএনপি তো এর আগেই নির্বাচন চাই, আর ততদিন তো বিএনপি ক্ষমতায় চলে আসবে, আর তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে না। যদি নিষিদ্ধই চাইতো তারা কিন্তু স্পষ্ট বক্তব্য দিত, যেভাবে ncp বা সাধারণ জনগণ যেভাবে সম্প্রতি আন্দোলন করছে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে, সেই বিষয়ে স্পষ্ট কোনো বক্তব্যই তাদের নেই। আর তারেক রহমানের মুখেও কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে স্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। এর আগেও কিন্তু বিএনপি জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। কিভাবে? রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণের জন্য দেশের সকল জনগণ কিন্তু একমত হয়ে গিয়েছিল, কিন্তু সেখানে বিএনপি ভিন্ন মত পোষণ করে যে আমরা এখন রাষ্ট্রপতির পদত্যাগ চাই না, কারণ এটার মাধ্যমে দেশে একটা সংবিধানের শূন্যতা তৈরি হবে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। তো এই দোহাই দিয়ে তারা কিন্তু রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ চায়নি। তো সেই আন্দোলন কিন্তু ব্যর্থ হয় বিএনপির কারণে। তো আমার মনে হচ্ছে এই আন্দোলনও যদি ব্যর্থ হয় সেটার দায় কিন্তু বিএনপির উপর বর্তাবে। আজ থেকে প্রায় দেড় মাস আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন তো আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে দেশে একটা অরাজকর পরিস্থিতি তৈরি হতে পারে এবং এটা নির্বাচনী পদ্ধতিকে বিলম্বিত করার একটি ষড়যন্ত্র।
তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি তার একটি বক্তব্যে বলেছিলেন যে আমরা বহুদলীয় গণতন্ত্র এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, তাই কোনো দলকে নিষিদ্ধ করার উদ্যোগে সমর্থন দেয়া আমাদের নীতির পরিপন্থী। এক কথায় আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে বিএনপি নেতাদের বক্তব্যে ধোঁয়াশা রয়েছে। এর মাধ্যমে তারা আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না বলেই আমার কাছে মনে হচ্ছে। তারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধই চাইতো তাদের শীর্ষ পর্যায় থেকে স্পষ্ট বক্তব্য আসতো। তারা কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে স্পষ্ট কোনো বক্তব্য দেয়নি। তারা বলছে এটা জনগণের সিদ্ধান্ত, কেউ বলছে আদালতের সিদ্ধান্ত, বিচার প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করতে হবে, আবার কেউ বলছে এটা সরকারের সিদ্ধান্ত। আবার অপরদিকে দেখুন, নির্বাচনের প্রশ্নে কিন্তু তারা স্পষ্ট বক্তব্য দিচ্ছে যে ডিসেম্বরের ভেতরে নির্বাচন হতে হবে এবং রোডম্যাপ ঘোষণা করতে হবে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এই বিষয়ে তাদের ধোঁয়াশা। যদি জনগণই সব কিছু ঠিক করে তাহলে আপনি কেন বলেন যে ডিসেম্বরের ভেতরে নির্বাচন হতে হবে? তাহলে আপনি কেন বলেন না যে নির্বাচন কবে হবে এটা জনগণের সিদ্ধান্ত বা সরকারের সিদ্ধান্ত? সুতরাং বিএনপি এখানে ডাবল স্ট্যান্ডার্ড ভূমিকা রাখছে। তো আমার কাছে মনে হয় না বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। তো বিএনপি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় তাহলে বিএনপির শীর্ষ পর্যায়ে অর্থাৎ স্থায়ী কমিটির সদস্য বা স্থায়ী কমিটি থেকে একটা স্পষ্ট বক্তব্য আসতে হবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই।